কোটা আন্দোলন নিয়ে তাশরিফের পর এবার মুখ খুললেন RS Fahim.
Share করতে আসছে, কি হয়েছিল, কি হয় নাই, কি হবে সামনে, এই জিনিসগুলো নিয়ে কথা বলতে আসছে।
কোটা আন্দোলনের পক্ষ নেয়ায় আমার নামে রাষ্ট্রদ্রোহী হামলা, পরিবারের ওপর হামলা ও মাথা কেটে নেয়ার হুমকি দেয়া হয়।
তো ওই 17 তারিখ লাস্ট ওই টাকা দেওয়ার পোস্টের পরেই আমার সাথে মেইন ঝামেলাগুলো স্টার্ট হয়। আমারই একজন মানুষ, বন্ধু মানুষ, সে ফোন দিয়ে বললো তুই পোস্ট ডিলিট কর, পোস্ট ডিলিট কর, এই পোস্টগুলো রাখা উচিত না, কারণ এটা সামনে অনেক ঝামেলা হবে, তোর নামে মামলা হবে। আমি বলছি এটা আমি ছাত্রদের পাশে আমি পোস্ট দিতে পারি, স্বাভাবিক। এনটিএমসির চিফ যে ডিজি, মানে উনি যে ডিজি, তো ওনার সাথে ওর ভালো সম্পর্ক, ওর চাচা হয়। তো ওই জায়গা থেকে আমার ফোন দিছে, ফোন দিয়ে বলছে যে ইয়েসার বলছে তোর কল্লা কেটে লেবো। আমি বলছি কি কল্লা কেটে লেবো? আমি বলছি কেটে লাগা, কিছু করার নাই, এমনি বাঁচাতে অমনি মরে যাও আরো ভালো।
কোটা আন্দোলন নিয়ে নিজের সাথে ঘটে যাওয়া বিরূপ অভিজ্ঞতা শেয়ার ও বিভিন্ন প্রশ্নের উত্তর নিয়ে ফেসবুক লাইভে আসে এই ইউটিউবার।
তারপরে আসে আমার হোয়াটসঅ্যাপের কলগুলা, বাঙালি নাম্বার থেকে ফার্স্টে ফোন আসছে। আমি তখন করছি কি, আমি আননোন সব ফোন ধরা অফ করে দিছি। তো মেসেজটা আসছে, it's important call for you, please receive the call, behalf regards SS, মানে একটা নাম, একদম বড় ইনফ্লুয়েন্সার SS। আমি তখন ঘাবড়ে গেছি,
এ সময় কোটা আন্দোলন নিয়ে পোস্ট দেয়ায় তাকে নানাভাবে হুমকির ও নাজেহাল করা হয়, তারই ব্যাখ্যা দেয় এই ক্রিয়েটর।
এই জিনিসটা, কারণ উনি হঠাৎ করে আমার এভাবে মেসেজ করা, আমি এটা ভয় পেয়ে গেছি। তো আমিও তাশরিফ ভাইরে জানাইলাম সাথে সাথে, তাশরিফ ভাই এই ঘটনা আমার সাথে ঘটতেছে, আমি কি করবো? ফাহিম আমি অলরেডি আমার বাসার নিচে। তখন বাজে মনে হয় রাতের 1টা থেকে 1:30। তাই আমি তাশরিফ ভাইরে বললাম আচ্ছা ঠিক আছে আপনি কথা শেষ করেন, কথা শেষ করে আমার জানাইন। তাশরিফ ভাই কথা শেষ করছে, ওই দিন রাতে আমার আর ঘুম টুম নাই, একদম শেষ উইরা গেছে। রাফসান আমারে হোয়াটসঅ্যাপে কল দিছে, রাফসান বলতেছে ভাই আমার তো ওই উনি কল দিছে, আমি পিক করছি, কারণ আমি কি হবে, আমি তো ঘাবড়াইতেছি, আমার আম্মু ভয় পাইতেছে, জিনিসটা আমি কি করবো? আমি বলছি ভাই এইসব নিয়ে ভিডিও বানাইস না, এই পক্ষ হয়ে যদি এখন তুই ভিডিও করস তাহলে দেশের সাথে এটা বেইমানি হয়ে যায়।
তাহলে দেশের সাথে বেইমানি হয়ে যাবে।
এরপরে তাশরিফের বললাম ভাই আমাদের একটা মিটিং করা দরকার। তারপরে মিরপুর চলে যায় সাথে সাথে লেজিট বান্দর অফিসে, ওখানে যে আমি, আয়মান, তারপর তাশরিফ ভাই। তাশরিফ ভাইরে বললাম ভাই আপনি কি কি বলছে এগুলো একটু বলেন আমারে, কারণ আমারে ফোন দিছে, ফোন আমি পিক করি নাই দুইবার, মনে করেন যে দুইবার মেসেজটা দুইবার আসছে, একবার রাত্রে আসছে, একবার সন্ধ্যার দিকে আসছে, আর কল আসছে 3-4 বার, আমি এগুলো পিক করিনি। তো আমি বললাম ভাই বলেন ভাই কি অবস্থা, এগুলা কি? তাশরিফ ভাইয়ের হাতে পুরো স্ক্রিপ্ট, তাশরিফ ভাইয়ের হাতে স্ক্রিপ্ট যেগুলা কারা করতেছে, কি নিয়ে ভিডিও বানাইতে হবো। আমি ওই দিক থেকে একটা হাসি দিয়া তাশরিফ ভাইরে বললাম ভাই মাপ চাই, দোয়া চাই, আমি পলাই যেতেছি গা, দরকার হলে দেশে থাকলাম না মরে গেলাম, ডাজেন্ট ম্যাটার, কিন্তু আমি এই ব্যাপারে ভিডিও বানাইতে পারবো না। তাশরিফ ভাই বলছে আমি ওইটার মধ্যে নাই। তাশরিফ ভাই তাশরিফ ভাইয়ের মতো ওইখান থেকে লিভ, তখন কারফিউ চলে। তারপর থেকে আমার যেই ফ্রেন্ড যার কল রেকর্ড আপনারা শান্তনু কায়সার ভাইয়ের একটাতে শুনছেন। আসলে আমি ওর সবসময় ভালো চাই, কারণ আমি চাই না ওর কোনো ক্ষতি হোক। তারপর ওর সাথে আমার একটা কথোপকথন হয়েছে যে ফোনে, এই তুই আওয়ামী লীগ করস না? আমি বলছি হ্যাঁ করি তো। আমি কিন্তু বলছি হ্যাঁ করি তো। তুই কি আওয়ামী লীগ করস না? আমি বলছি হ্যাঁ করি। তুই করস না? আমি বলছি হ্যাঁ করি। তারপর ওই যে লাল রঙের প্রোফাইল পিকচার আসলো, আমি প্রোফাইল পিকচার আপলোড দিলাম। ওই দিন আরেক ধাক্কা, আমি কেন প্রোফাইল পিকচার দিলাম, তুই কেন লাল করলি প্রোফাইলটা? মানে আমারই একজন ফ্রেন্ড, তুই কেন প্রোফাইল পিকচার লালটা দিলি? আমি বলছি ভাই এই জায়গায় ছাত্রদের যে জায়গায় বিষয়, আমি ছাত্রদের সাথেই আছি।